বলছে, ওইখানে স্বীকার করেছে। এই ব্যক্তি যখন ওই বিপদ থেকে উদ্ধার হয়, তখন সে তার ধর্মে ফিরে যায়, যায় না? তাই কি এখন কিছু সময়ের জন্য বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহকে ডেকেছ, বিপদ যখন উদ্ধার হয়ে গেছে তখন তোমরা সেই আবার তোমাদের রব প্রভুর দিকে চলে গেলা। এক ইলাহার উপর তোমাদের উপর কি নাই? ভরসা নাই। এক ইলাহাকে তোমরা মেনে নিতে পারো নাই, তোমাদের মন গড়া আইন শয়তান যেটা চেয়েছে সেইটার উপর তোমরা অটল আছো। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বললেই যে জান্নাতে যাবে, আর এইটা যারা বলেই তার কোনো কিছু করবে না, আল্লাহ তাআলার আইন মানবে না, হুকুম মানবে না, আল্লাহ তাআলার বিধান মানবে না, কোরআন পড়বে না, কোরআন অনুযায়ী জীবনযাপন করবে না, তাহলে তোমার এই কালেমার চার আনাও মূল্য নাই। আছে? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। যদি তোমরা ওয়াত্তাকু, আল্লাহকে যেদিনকে কিয়ামতের দিবসকে ভয় করো, ভয়াবহ দৃশ্য, কেউ কাউকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, ছেলে সন্তান মা বাবার পরিচয় দেবে না, আত্মীয় আত্মীয়র পরিচয় দেবে না, এমন একটা ভয়াবহ দৃশ্য থেকে তোমরা বেঁচে থাকো। আর আমি রব তোমাদের উপর কারো প্রতি কোনো জুলুম করব না। الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون। যারা মনে করে সব শেষে তাদের রবের সাথে মিলিত হবে এবং তার ওই দিকে ফিরে যেতে হবে, এইটা যারা বিশ্বাস করে, এইটার প্রতি যারা অটল থাকে, আল্লাহকে ভয় করে, কিয়ামতকে ভয় করে, সমস্ত বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য চাবে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে, এইগুলান যারা করে তারা কখনো পথভ্রষ্ট হতে পারে না। পারে? সূরা ইমরান 55 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইদ ক্বালাল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফফিকা ওয়া রাফিউকা ইলাইয়া ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন হত্যা করবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা ঘরের ভিতরে আটকানো হইলে তাকে শুলি চড়ানো হবে, তাকে মারা হবে। কেন দিনের দাওয়াত দেয়, এক ইলাহার প্রতি দাওয়াত দেয়, তার যত পূর্বপুরুষ ছিল তাদের ইবাদত থেকে তাদেরকে বিঘ্ন সৃষ্টি করে, তাদের বাপদাদা ধর্ম থেকে তাদেরকে বঞ্চিত করে, এক ইলাহার দিকে দাওয়াত দেয়। এই জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন কোন পাঠাইলো, তার শত্রুরা তাকে মারার জন্য ঘরের ভিতরে আটকাইলো, শুলিবিদ্ধ করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজ ক্বালাল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফফিকা ওয়া রাফিউকা ইলাইয়া ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু। যখন আল্লাহ তাআলা বললেন, হে ঈসা, এখন আমি তোমাকে ফিরিয়ে নেব, আমার দিকে ফিরিয়ে নেব এবং তোমাকে আমার নিজের দিকে উঠিয়ে নেব। তার মানে কি আসমানে উঠাইয়ে নেবে? আল্লাহ তাআলা তাকে আসমানে উঠাই নিলেন। বড় ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যেই ব্যক্তি ঢুকলো, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা ওইটার ভিতরে দিয়ে দিল, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা ওই ব্যক্তির চেহারার সাথে মিল করে দিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বের করে নিয়ে আসলো। ভিতরে ছিল ওই ব্যক্তি, ওই ব্যক্তিকে শুলে বিদ্ধ করে তাকে হত্যা করেছে। সবাই বলছে যে ঈসা মারা গেছে। আসলে কি ঈসা মারা গেছে? তাহলে আল্লাহ তাআলা বলছে, আমি তোমাকে ফিরিয়ে নেব, আমার দিকে উঠিয়ে নেব। তাহলে আল্লাহ তাআলা যদি বলে আমি তোমাকে উঠিয়ে নেব, তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওইখানে বসে হত্যা করার কারো ক্ষমতা আছে? এটা আওয়াজ দিয়েন, হু হা আওয়াজ দিয়েন না, অন্য মন মানসিকতা আছে কোনটা? বাড়ি চিন্তা করেন, ঘরে রান্না করছে কি ভালো করে খাবেন, এইটা কপাল খারাপ, আমার এখানে মিষ্টি আসে না, মিষ্টি আসলে লোকও বেশি হইতো, ঠিক না? কথা হয় না, না একদিন মিষ্টির ব্যবস্থা করতে হবে। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলছেন, ঈসা, যারা আল্লাহ তাআলার গুণগান গাইবে, আল্লাহ তাআলার আনুগত্য করবে, আমি যাদেরকে আমার প্রেরণ দিয়ে পাঠাইছি, আমি নবী বানাইয়ে পাঠাইছি, আমি তাদেরকে দায়িত্ব দিয়ে পাঠাইছি, তাদেরকে হেফাজত করার দায়িত্ব আমি নিজে রব আমার কাছে, ঠিক না? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাকা মিনান নাস।